আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নিম গাছ। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত এবং সর্বত্রই কম বেশি পাওয়া যায় এই নিম গাছ। নিম গাছ ইংরেজিতে এই গাছটিকে নীম ট্রি বলে। এর বৈজ্ঞানিক নাম অ্যাজদিরাচিতা ইন্ডিকা। তো বন্ধুগণ, ইন্ডিকা অর্থে এখানে ইন্ডিয়া বা ভারতীয় উপমহাদেশে প্রচুর পরিমাণে পাওয়া যায় বিধায় এটিকে অ্যাজদিরাচিতা ইন্ডিকা বলা হয়েছে। এই গাছের কাঠ খুব একটা শক্ত না হওয়ায় আসবাবপত্র তৈরিতে তেমন একটা ব্যবহার হয় না, কিন্তু বাদ্যযন্ত্র তৈরিতে ঢোল, তবল এ ধরনের বা একতারা এই সমস্ত বাদ্যযন্ত্র তৈরিতে এই গাছের কাঠ ব্যবহার করা হয়। তো এই নিম গাছের সব কিছুই ওষুধি বলে বিবেচ্য। এর পাতা, ডাল, ছাল, মূল, কাঠ সব কিছুই একটা ঔষধ হিসেবে বিবেচ্য। তো বন্ধুগণ, এই নিম গাছের পাতার রস হৃদরোগ জনিত সমস্যায় অত্যন্ত কার্যকরী। হার্টের ব্লক বা হার্টে চর্বি জমা প্রতিরোধ করে। এছাড়াও নিম পাতার নির্যাস কৃমিনাশক। ম্যালেরিয়া জ্বরে নিয়মিত নিম পাতার রস খেলে অত্যন্ত উপকার পাওয়া যায়। ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে নিম পাতার ছাল ভিজিয়ে এর নির্যাস বা পানি খেলে ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। বন্ধুগণ, বুকের ব্যথা এবং কফজনিত সমস্যায় নিম পাতার রস অল্প আঁচে গরম করে খেলে বুকের ব্যথা এবং কফ থেকে পরিত্রাণ পাওয়া যায়। এই রেসিপিটি গর্ভবতী মাও খেতে পারবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। উকুননাশক হিসেবে গোসলের আগে 2-3 দিন নিম পাতার রস মাথায় মাখলে উকুন থেকে পরিত্রাণ পাওয়া যায়। এছাড়াও যাবতীয় চর্মরোগ, খোস পাঁচড়া, দাউদ, একজিমা, বিখাউজ, চামড়ার উপরে যে রোগগুলি হয় এই সমস্ত রোগ থেকে পরিত্রাণ পেতে নিমের পাতার নির্যাস অত্যন্ত কার্যকর। পোকামাকড় এবং বিভিন্ন বিচ্ছু বা পিঁপড়া জাতীয়, ভীমরুল জাতীয় কোনো পোকার কামড়ে ফুলে গেলে খোলা জায়গায় নিম পাতার নির্যাস ব্যবহার করলে উপকার পাওয়া যায়। শরীরের বিভিন্ন ধরনের গায়ে নিম পাতার নির্যাস অত্যন্ত কার্যকর। দাঁতের সমস্যায় নিম গাছের ডাল অতি প্রাচীনকাল থেকে মানুষ ব্যবহার করে আসতেছে মেসওয়াক হিসেবে। দাঁতের যাবতীয় সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায় নিমের ডাল দিয়ে মেসওয়াক করলে। এছাড়া অনেকে নিমের পাতা রোদ্রে শুকিয়ে এই পাতা পুড়ে ছাই করে এই ছাই দিয়ে দাঁত মাজে, এতেও অত্যন্ত উপকার পাওয়া যায়। তো বন্ধুগণ, ডায়াবেটিস নিরাময়, অর্থাৎ ডায়াবেটিসে প্রস্রাবে সুগারের পরিমাণ বেশি, রক্তে সুগারের পরিমাণ বেশি, এই সুগারের পরিমাণ কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে নিম পাতার নির্যাস অত্যন্ত কার্যকর। এছাড়াও ওজন কমাতে বা চর্বি জড়াতে এই নিম পাতার নির্যাস অত্যন্ত কার্যকরী উপাদান হিসেবে বিবেচ্য। তো বন্ধুগণ, নিম গাছ সম্পর্কে যতই বলি না কেন আসলে বলা শেষ হবে না। নিম গাছ অত্যন্ত কার্যকরী একটি ভেষজ উদ্ভিদ, ঔষধি গাছ, বাংলাদেশের সর্বত্রই কম বেশি পাওয়া যায়। এই গাছটি সম্পর্কে মানুষকে উৎসাহিত করতে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত পরামর্শ জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।